আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের দেখাবো Ohir Poth-এর পক্ষ থেকে কিভাবে আপনাদের ডিভাইস মোবাইল থেকে মেমোরির ভিতরে, আপনার এসডি কার্ডের ভিতরে আপনারা ভিডিও, অডিও এবং ইমেজ এগুলো নেবেন। জাজাকাল্লাহ খায়ের।
মাই মাই ফাইল যেটা আছে আর কি, এই যে দেখেন এখানে মাই মাই ফাইল আছে, এই মাই ফাইলে এখানে যাবেন, মাই ফাইল, মাই ফাইলে যাওয়ার পরে তারপরে আপনারা কি করবেন, দেখেন এখানে আছে device storage S D S D card. এখন আপনারা ডিভাইস স্টোরে গেলেন, ডিভাইস স্টোরে যাওয়ার পরে তারপরে মনে করেন যে আপনারা দেখবেন যে হোয়াটসঅ্যাপ কোথায় আছে, এই যে হোয়াটসঅ্যাপ আছে। এখন হোয়াটসঅ্যাপে কি আছে, মিডিয়া আছে। এখন মিডিয়া থেকে যেমন ধরেন আপনি হোয়াটসঅ্যাপের ইমেজ আছে, ইমেজে আপনি কি করবেন, আপনার ইমেজগুলো এইভাবে চাপ দিয়ে ধরবেন, তারপরে এরকম এভাবে সিলেক্ট হবে। তারপরে যদি আপনি যদি চান যে সবগুলোতে একসাথে সিলেক্ট করবেন তাহলে এখানে চাপ দিবেন, তাহলে দেখবেন এই যে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন, এরপরে করবেন আপনি যে এই জিনিসগুলোকে মুভ করবেন, এখান থেকে নিয়ে আপনি এসডি কার্ডের ভিতরে নেবেন। এখানে যে মোর লেখা আছে, দেখেন আপনি এই যে মোর লেখা আছে, এই মোরে আপনারা এই যাবেন, মোরে এখানে টাচ করবেন। টাচ করার পরে মুভ, এই যে উপরে দেখেন মুভ লেখা আছে, এই যে মুভ, এখানে আপনারা মুভ করবেন, কারণ এখান থেকে নিয়ে যাবেন আর কি। এই যে মুভ করলেন, তারপরে কি হচ্ছে এসডি কার্ডে নেবেন। মনে করেন এই যে এসডি কার্ড আছে, এসডি কার্ডে গেলেন আপনি। এখন আপনি এসডি কার্ডে আপনি একটা মনে করেন যে একটা ফাইল করতে পারেন। এখন যেমন এই যে ক্রিয়েট ফোল্ডার, একটা নাম দিবেন আর কি, মনে করেন ফোল্ডারের নাম দিলেন, মনে করেন যে আপনার ইমেজই নাম দিলেন, হোয়াটসঅ্যাপের ইমেজ আর কি, হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপের image, E M A G E, এই ইমেজটা হোয়াটসঅ্যাপের আপনি একটা ইমেজ ফাইল করলেন, যাতে আপনার পরবর্তীতে আপনি করতে পারেন আর কি, যে আপনি বুঝতে পারেন যে এটা হোয়াটসঅ্যাপের ইমেজ রাখছেন এখানে। W H W H A T S WhatsApp image. তারপর আপনি কি করবেন, আপনার এই যে ক্রিয়েট দিলেন, ক্রিয়েট দেওয়ার পরে দেখেন এই যে হোয়াটসঅ্যাপ ইমেজ নামে একটা ফোল্ডার রয়েছে। এখন আপনি এটাকে ওপেন করবেন, ওপেন করার পরে তারপরে এই যে দেখেন উপরে লেখা আছে মুভ here, এটা কি দেখা যেতেছে? হ্যাঁ, এই মুভ মুভ here, এই মুভ হিয়ারে চাপ দিলেন, চাপ দিলে আপনার ওই যে ওইটা এখানে যত ছবি ছিল সব ফাইলগুলা আপনার ওই যে ওইখানে চলে গেছে আর কি। এখন দেখেন এই যেখানে যান, এই যে হোয়াটস, এই যে ডিভাইস স্টোরেজ, এখন আপনি যান, তারপরে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপগুলোতেই ছবিগুলো বেশি, এই যে হোয়াটসঅ্যাপ, তারপরে মিডিয়া, এখন এই যে ইমেজ, এই দেখেন না সরি, এই দেখেন ইমেজ, দেখেন ইমেজ কিছু নেই, নো নো ফাইল, কারণ সব ফাইল আমরা মুভ করে নিয়ে গেছি। এইভাবে আপনারা যে কোনো জিনিসগুলো আপনারা তারপর যদি অডিও নিতে চান তাহলে যেমন অডিওতে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে এইভাবে চাপ দিয়ে ধরবেন, সিলেক্ট হলে এবার উপরে এটা পরে চাপ দিলে টাচ করলে আপনি দেখবেন সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেছে। এই দেখেন উনষাটটা ফাইল সিলেক্ট হয়েছে। এখন যদি আপনি এটাকে মুভ করতে চান তাহলে আপনি এই যে মোর আছে এই যে কর্নারে, এই মোরে যাবেন, যাওয়ার পরে মুভে যাবেন, তারপরে এসডি কার্ড, এখন কি নামে করবেন একটা একটা ফাইল করে নেবেন। আর যদি মনে করেন যে না আপনি এটার ভিতরে নেবেন তাহলে ওটার ভিতরে নিতে পারবেন, এখানে টাচ করলে আপনি এখানে নিতে পারবেন, কিন্তু আমরা ওইখানে নেবো না, আমরা একটা আরেকটা ফাইল করবো। এই যে ক্রিয়েট ফোল্ডার, তারপরে একটা নাম দিবেন যে কোনো ফাইল, যেমন ধরেন audio, A U D I O, audio, audio file create হয়ে গেল। এখন আপনি এই অডিও ফাইলটা সিলেক্ট করবেন, করার পর এখন যে মুভ here লেখা আছে এখানে চাপ দিলে সমস্ত ফাইলগুলো এখানে চলে আসবে। যাই হোক, আমি এখন করবো না, যেহেতু আমি এই কাজটা করছি আর কি। হ্যাঁ, এইভাবে আপনার যে কোনো জিনিস আপনার এই ডিভাইস স্টোর থেকে আপনি ডিভাইস স্টোর থেকে আপনি ইতে নিতে পারবেন, মেমোরিতে আপনি নিতে পারবেন। এই যে ডিভাইস স্টোর এটা, আর এটা হলো এসডি কার্ড। এই যে এখন যে এসডি কার্ড আছে সেটা, এটার ভিতরে আপনার জিনিসগুলো আসছে আর কি। যেমন এই যে আমরা হোয়াটসঅ্যাপ ইমেজ, এখানে দেখেন আমাদের সেই ফাইলগুলো এখানে চলে আসছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে নতুন ভিডিও পেতে ইউটিউবে Ohir Poth সাবস্ক্রাইব করুন এবং আমাদের ওয়েবে W W W Ohir Poth dot com সেখানে আপনারা ভিজিট করতে পারেন। জাজাকাল্লাহ খায়ের।